হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আমি SUTRINA, তার সাথে সাথে একজন Meesho আর Flipkart সেলারও। আপনারা দেখছেন আমার channel SUTRINA PATRA। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমি সারা দিন সমস্ত কাজের মাধ্যমে পাশাপাশি আমার এই ব্যবসার কাজ চালিয়ে যাই। তো ফার্স্টেই উঠে চেক করে নিই যে কী কী অর্ডার যাবে, কী কী প্রোডাক্ট আছে নেই, সেই অনুযায়ী যারা কাজ করে তাদেরকে ফোন করে জেনে নিই যে তাদের কতটা কাজ হয়েছে না হয়েছে। তারপরে এরকম লেবেলগুলো বার করে নিই, তারপরে অর্ডারগুলো ভালোভাবে চেক করি কতটা কী স্টক আছে না আছে, তারপরে লেগে পড়ি কাজে। কিন্তু আজ হয়ে গেছে একটু উল্টো, সেটা হলো আজকে একটু কম অর্ডার যাবে, মানে যাবে, কিন্তু আমার কাছে স্টকটা প্রায় সবই ছিল, কারণ যারা কাজ করে তারা আমাকে সবগুলোই দিয়ে গেছিলো, সেরকম আমাকে কিছু বানাতে হয়নি। তাই অল্প কটা বানিয়েই আমি লেগে পড়েছি এই কাজে, যে জায়গাটা একটু পরিষ্কার করি। কারণ জানো তো আমাদের ঘরটা সবে নতুন নতুন হচ্ছে, আর তার জন্য আমাদের মেঝে জানালা এখন কিছুই হয়নি। তাই জন্য গতকাল বৃষ্টির কারণে খুব জোরে ঝাপটা এসে পুরো সমস্ত জায়গাটা পুরো ভিজে গেছে। তার জন্য কতটা আমাদের র মেটেরিয়ালসও নষ্ট হয়েছে, কারণ বৃষ্টির জল লাগলে সেগুলো তো পরে জং ধরে যাবে, তাই সেগুলো আর দিইনি, ওগুলো নষ্ট হয়ে যাবে বলে ওগুলো পুরোটাই নষ্ট হলো। এই যে দেখছো বক্সে আছে, এরকম কত নষ্ট হয়েছে, সমস্তটাই ফেলাই যাবে। তাই ভাবলাম জায়গাটা একটু পরিষ্কার করি, কারণ যেগুলো যেগুলো জল একটু আধটা আছেও সেগুলো যদি জমে থাকে তাই নষ্ট হয়ে যাবে বলে পুরো জায়গাটা ভাবলাম পরিষ্কার করি। তার মধ্যে কিছু জিনিস এই যে রেডি করে রেখেছি, ওরা আসবে, ওরা নিয়ে যাবে, আর কিছুটা ওরা নিয়েও চলে গেছে। তাই ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি। তোমরা তো সবসময়ই দেখেছো যে জায়গাটা এরকমই পড়ে থাকে, কিন্তু না, আমরা মাঝে মাঝে পরিষ্কার করি, কিন্তু এত ছোটো ছোটো জিনিস আর ডেলি কাজগুলো হয়, যার জন্য ডেলি পরিষ্কার করলে আমার বেকার সময়টা নষ্ট হয়, যার জন্য আমি সবসময় করে উঠতে পারি না। এরকম এক সপ্তাহ দু সপ্তাহ ছাড়া ছাড়া একবার করে জায়গাটাকে পরিষ্কার করি। আর হয়তো আর কিছুদিন পরেই পরিষ্কার করতাম, কিন্তু গতকাল বৃষ্টির কারণে সব কিছু ভিজে যাওয়ার কারণে আমাকে এই পরিষ্কারটা আজকেই করতে হলো। আচ্ছা, তোমাদের কাদের কাদের বাড়িতে এই ধরনের ঝাঁটা আছে আমাকে কমেন্ট করে জানিও তো। এই ঝাঁটাটা কিন্তু একেবারে আমাদের নারকেল গাছের পাতা থেকে কাঠি বের করে আমরা ঘরেই বানাই এরকম ধরনের ঝাঁটা। তোমরা কি এরকম ধরনের ঝাঁটা ব্যবহার করো? তাহলে একটু কমেন্ট করে জানিও। দু সপ্তাহ ছাড়া ছাড়া একবার করে জায়গাটাকে পরিষ্কার করি। আর হয়তো আর কিছুদিন পরেই পরিষ্কার করতাম, কিন্তু গতকাল বৃষ্টির কারণে সব কিছু ভিজে যাওয়ার কারণে আমাকে এই পরিষ্কারটা আজকেই করতে হলো। তাই ভাবলাম তোমাদের সাথে যেহেতু সব কিছুই শেয়ার করি, তাই এটাও শেয়ার করি। তাই জন্য সব কিছু দেখো পরিষ্কার করে নেব, করে নিয়েই সব কিছু আজকে আমি পুরো ওই পারটা একেবারে ময়লা আবর্জনা ভর্তি হয়ে গেছে, সেগুলোও ভাবলাম আজকে একেবারে জ্বালিয়ে দেবো। জ্বালিয়ে দিয়ে ব্যাপারটা পরিষ্কার করে দিয়ে বাদবাকি কাজগুলো আবার পরে করব।
দেখো সবেমাত্র কাজটা সেরে উঠলাম, ওই পারে সবে পরিষ্কার করলাম, আবার কিছু এসছে অর্ডার, যেগুলোকে আবার এখনই আমাকে প্যাক করতে হবে, কারণ আজকেই চলে আসবে। এই অর্ডারগুলো আমাকে আজকেই দিতে হবে। ব্যাস শুরু ফের কাজ, ওই একই জায়গায় যাবে, মানে এক্ষুনি আমি সব কিছু পরিষ্কার করলাম, আবার এক্ষুনি সব ছড়াতে হবে। এই জন্যই না রোজ রোজ পরিষ্কার করে আর হয়ে ওঠে না। সবে মাত্র পরিষ্কার করেছিলাম, এই যে এখনও হলুদ ব্যাগে এইগুলো এখনও বাইরে মানে ময়লাগুলো ফেলা হয়নি, ফের কাজ শুরু হয়ে গেল। তো এগুলো ফের নতুন করে প্যাক করছি। ততক্ষণ এখানে শ্যাডো কী করছে দেখি।
কি লিখেছো তুমি?
এখানে অ লিখেছি।
কোথায়? ও, এটা অ লিখেছো? আর হাতি কোথায় লিখেছো? ওটা কি লিখেছো? শ্যাডো এখানে দেখো হাতি, বাঘ, ঘোড়া কত কি লিখেছে। আর এইটা কি লিখেছো? এটা কি লিখেছো?
এখানে অ লিখেছি তো।
এটাও অ লিখেছো? আবার লিখে দেখাও তো, আবার লেখো, অ লেখো।
কেন?
এই দেখো অ লিখছে, গুড বয়।
রামবাবুর খামারাই চলছে তো।
হ্যাঁ, বক্স চলছে, যা হবে। তুমি এখানে অ লেখো তো, অ লেখো ভাই, অ লেখো, লেখো, এই পেজটাই লেখো।
হ্যাঁ।
দাঁড়াও, ওটা অ লেখা হয়ে গেছে, এখানটায় লেখো, লেখো, অ লিখে দেখাও। এই তো, হ্যাঁ, মুখে বলো, বলো অ।
অ। অ।
লিখেছো?
হুম।
Good boy.
যাক, ও এখানে পড়াশোনা করুক আর আমি চলে যাই আমার কাজে। এই যে দেখছো পুরো ময়লা আবর্জনা ভর্তি হয়ে থাকে এখানে, কারণ এত কাগজ এত প্লাস্টিক। অনেকজন আমি বলেছিলাম না উনুন ধরানোর জন্য নিয়ে যায়, কিন্তু অনেক কাগজ হয় যে কত মানে ঢিবি করে রাখবে বা তারাও কত নিয়ে যাবে, তাই এই জায়গাটায় ঢিবি হয়। হতে হতে এত হয়ে গেছে যে পুরো ভর্তি হয়ে গেছে। তাই ভাবলাম আজকে একটু আগুন ধরিয়ে পুরো জিনিসটাকে শেষ করে ফেলি, আর আগুনটা যাতে ছড়িয়ে না যায় তাই আমি এক বালতি জল নিয়ে দাঁড়িয়েছিলাম যাতে নিভাতে পারি। আর এই দেখো কাজ ওখানে শেষ করতে না করতেই আবার ফের সেই জিনিসগুলো ছড়িয়ে এখানে দিলাম, কারণ এর মধ্যে অনেক এমন জিনিস আছে যেগুলো ভালো, জাস্ট চারিদিকে ছড়িয়েছিল বলে আমি একটা প্লাস্টিকে তুলে রেখেছিলাম। যখন আমি পরে কাজ করব যাতে এইভাবে ঢেলে ফের তার থেকে ছোটো ছোটো জিনিসগুলোও নিয়ে যেন আমি কাজ করতে পারি। এইভাবে করে কি হয় আমার জিনিসটা নষ্ট হলো না। আর ওখানেও ফের প্যাক করতে বসে গিয়েছে, বললাম না ফের অর্ডার কটা এসেছে সেগুলো আমাকে প্যাক করতে হবে। আর এইটা আমরা নতুন কিনেছি, এই মেশিনটা তোমরা কি জানো এটা কি? যদি জানতে চাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো। আর আজকের মতো এইটুখানি, তোমাদের সাথে দেখা হবে পরের একটা ভিডিওতে। এইভাবে তোমরা পাশে থেকো, ভালো থেকো।